ঐকমত্য কমিশনই তো বলেছে যে এই যে 2 মাস ব্যাপী আমরা আলাপ আলোচনা করলাম, পরে ওনারা বলছে যে পরবর্তী সরকার নির্বাচনের পরে 2 বছর এটা বাস্তবায়ন করবে। তো বাস্তবায়ন না করলে আপনি কি করবেন? আবার কি গণ অভ্যুত্থান চাইলেই ঘটাতে পারবেন? এগুলো গালগপ্প করে হয় না। আপনি চাইলেই গণ অভ্যুত্থান বছর বছর ঘটাতে পারবেন না। জনগণ 16 বছর রাজনৈতিকভাবে আন্দোলন সংগ্রামে সমর্থন দেয় নাই, রাজপথে নামে নাই। সুতরাং আমরা যা আমাদেরকে তো বা এই গণ অভ্যুত্থানই তো ম্যান্ডেট দিয়েছিল, তাহলে আবার এখন কেন প্রশ্ন উঠবে যে সংস্কারটা কোন প্রক্রিয়ায় বাস্তবায়ন হবে? এবং আমরা খুব আশ্চর্যান্বিত হয়েছি যে এখানে আমরা যেই প্রতিষ্ঠানগুলো গড়ে তোলার জন্য হাসিনার সময় আমরা প্রতিবাদ করেছিলাম, যেই তরুণদের বেকারত্ব বা কর্মসংস্থানের দাবি থেকে শেষ পর্যন্ত একটা গণ অভ্যুত্থান হয়েছে, সেই পিএসসি নিয়ে যখন আলোচনা হচ্ছে, কোনো কোনো রাজনৈতিক দল বলছে না, সব কিছুকে তো এইভাবে একেবারে মানে কি বলে সরকারকে ডানা কেটে দিয়ে সবকিছুকে তো এইভাবে স্বাধীন করে তাহলে সরকার চলতে পারবে না। মানে পিএসসির মতো একটা প্রতিষ্ঠান যেটা পাবলিক সার্ভিস কমিশন মূলত সরকারি চাকরি নিয়োগের প্রথম সাধারণত বা দ্বিতীয় শ্রেণী পর্যন্ত নিয়োগের একটা কমিটি বা কমিশন হবে, সেটা তো অনেকে এগ্রি করছে না। তবে নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশনের মতো প্রতিষ্ঠানগুলো স্বাধীন স্বতন্ত্রভাবে তাদের একটা অ্যাপয়েন্টমেন্ট প্রক্রিয়া থাকবে, এইখানে অনেকে এগ্রি হচ্ছে না। এবং একটা ইনক্লুসিভ পার্লামেন্ট করার জন্য আমরা বলছি যে proportionate system election, okay, full proportionate না করলে আপনি আসেন 50% প্রপোর্শনেট করেন, 50 এক্সিস্টিং সিস্টেমে করেন, ওইটা রাজি না। আর ঐক্যমত্য কমিশন ওইটা আলোচনার টেবিলে আনার সাহস করে নেই। তারপরে যাই হোক তারা ওই যে দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো, ধরেন আমরা প্রপোর্শনেট সিস্টেম চেয়েছিলাম, তারা ডাবল বাইক্যামেরাল পার্লামেন্ট করে আপার হাউসে তারা এই আপনার সংখ্যানুপাতিক হারে প্রতিনিধিত্ব নিশ্চিত করার একটা মোটামুটি কনসেনসাস পৌঁছানো গেছে। কিন্তু সেখানে মেজর পলিটিক্যাল পার্টি বলতে আমরা যাদেরকে বুঝি তারা এগ্রি না, কিন্তু নোট অফ ডিসেন্ট দিয়েছে, অর্থাৎ ক্ষমতায় গেলে তারা এটা করবে না। তাহলে এই সংস্কারের মানেটা কি হলো? অনেকগুলো প্রস্তাব, আমি তো ছিলাম, প্রস্তাব মোটামুটি ম্যাক্সিমাম প্রস্তাবই কিন্তু 2-4 জনের নোট অফ ডিসেন্ট আছে। তাহলে ঐক্যমত্য তৈরি হলো কিভাবে, এটা বাস্তবায়ন হবে কিভাবে? তো সেই জায়গা থেকে আমি আবারও বলবো যে আমি আপনাদের নিয়ে সমালোচনা করেছি, আপনাদের সম্পর্কে যেগুলো বাইরের মানুষ বলে সেরকম কিছু কথা আপনাদের সামনাসামনি এসে বলেছি। তারপরে আমি চাই আপনাদেরকে নিয়েই আমরা এই জন আকাঙ্ক্ষার একটা বাস্তব রূপ দিতে। যদি আপনাদের মধ্যে সেই উপলব্ধি এবং বোধোদয় হয় তাহলে আমরা পারবো। আর যদি আপনারা যে শুধু এটা একটা শো আপ মিডিয়া কাভারেজের জন্য, কিংবা ধরেন নানান কারণে প্ল্যাটফর্ম বিতর্কিত হচ্ছে সেই কারণে এখন কিছু ইমেজ রিকভারির জন্য, তাহলে এই আলোচনার কোনো মানে হবে না। আর আমাদের যে যতই আমরা এই আলাপগুলো অনেকদিন ধরে করে থাকি না কেন, বিচার সংস্কার শেষ পর্যন্ত দেখবেন এমনও হতে পারে নির্বাচনের পরে যারা সরকার গঠন করবে, ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক চাপে আওয়ামী লীগকে যে কোনো ফরম্যাটই হোক রাজনীতিতে সুযোগ দেবে এবং তারা আবার কামব্যাক করবে এবং আপনাদের পরিণতি হবে ফ্রিডম পার্টির মতো। সো চয়েস is yours, কোন দিকে যাবেন, কি করবেন। আপনি একটা ঐক্যের সেন্টারে ছিলেন, এখনো সুযোগ আছে, যদি সবাইকে নিয়ে সেই ঐক্য সুসংহত করতে পারেন তাহলে আগামীর Bangladesh আমরা যেভাবে চাবো সেভাবে গড়ে উঠবে।